Hey what's up guys, আজকে আমি কোথায় চলে এসেছি? আজকে আমি চলে এসেছি গাজীপুরের একটি জায়গা গুটিয়ায়। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার ছাত্রদের একটি ফুটবল ম্যাচের আয়োজন হয়েছে এখানে। তাদের সাথে আমি এখন চলে এসেছি সেই গুটিয়ায়। আজকে আমি আপনাদের গুটিয়ার যে সৌন্দর্য এবং পাশাপাশি যে পরিবেশ, আজকের ওয়েদারটা আপনারা দেখতেই পাচ্ছেন, ঠান্ডা ভাব, অর্থাৎ বৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে। এই ওয়েদারে আজকে আপনাদের সবকিছু এক্সপ্লেন করে দেখাবো। এই গুটিয়ার এই সুন্দর জায়গায় পাশে আছে নদী, আপনাদের সময় পেলে দেখাবো সেই নদী। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
গাইস, সেই গুটিয়াতে একটি গুটিয়া পাগলা অবস্থান করে, সেই সম্পর্কে ভিডিওর লাস্টে আপনারা দেখতে পারবেন ওর কুকীর্তিগুলা আপনারা ভিডিওর লাস্টে দেখতে পারবেন। এরপর সেই
ও গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একটি বিমান দেখতে পাচ্ছেন গুটিয়া। আচ্ছা রেজাউল, আজকে তোমার এই গুটিয়াতে এসে কিরকম অনুভূতি, তুমি তোমার মুখ থেকে তা প্রকাশ করো।
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার সকালের যে আবহাওয়াটা খুবই ভালো। সকালের আবহাওয়া এক কথায় অসাধারণ, খুব ভালো লাগছে আসার পর।
আচ্ছা, আমি কি আপনাকে আর কিছু প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, বলতে পারেন।
আচ্ছা, আপনার প্রিয় ক্রিকেটার কে?
অবশ্যই সাকিব আল হাসান।
প্রিয় ফুটবলার?
রোনালদো।
রোনালদো। এখন ফুটবল নারী টিমের মধ্যে আপনার কাছে বেস্ট সেরা কে মনে হয়?
এক কথায় বলতে গেলে ঋতুপর্ণা।
ঋতুপর্ণা। আর আচ্ছা, আর এখন তো বাংলাদেশের বয়েজ যে ফুটবল টিম, এটাও আপনি জানেন যে অনেক উন্নত, অনেক, বিশেষ করে হামজা চৌধুরী, ফাহমিদুল অনেকে এসেছে। এদের মধ্যে আপনি কাকে বেছে নেবেন?
হ্যাঁ, অবশ্যই হামজা চৌধুরীকে বেছে নেব।
হামজা চৌধুরী। সেকেন্ড?
সেকেন্ড বলতে গেলে আসলে
সমিত সোম নাকি ফাহমিদুল?
হ্যাঁ, Samit Som.
Samit Som. Okay, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। গাইস, গুটিয়ার সৌন্দর্যের মধ্যে সৌন্দর্য হলো এই যে এগুলাই সবচাইতে বেশি সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। কাশফুল, অর্থাৎ যেগুলোতে কাশফুল হয়, অর্থাৎ আমরা গ্রামের ভাষায় যেটাকে সন বলি, সেগুলো এখানে বেশি আছে। একদম সমান জায়গা, এটুকু একটু সৌন্দর্য। আর এখানে টাওয়ার আছে, আপনারা এই যে টাওয়ার, এই টাওয়ার একটু সৌন্দর্য বাড়াইছে আমার মনে হয়।
আর জায়গাটা একটু বড়, আর তেমন সৌন্দর্য তেমন বেশি নাই। আর সাইডে একটি নদী আছে, সেই নদীটা হয়তো একটু সৌন্দর্য আছে।
এখানে রান্না করে
আপনারা চাইলে সেই নদীর আশপাশে যেতে পারেন। আমি যদি সময় পাই তাহলে আমি আপনাদের নদীটা দেখাবো।
এই জায়গায় মানুষ ট্যুরে আসে, রান্না করে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এখানে যারা ট্যুরে আসে তারা এখানে রান্না করে।
আচ্ছা, কি করলো এটা?
ওয়াও, তো গাইস এখন আমি একটি গেম খেলবো, অর্থাৎ মেসি অথবা রোনালদো। দেখি মেসির সাপোর্টার বেশি নাকি রোনালদোর সাপোর্টার বেশি। যেহেতু আজকে ফুটবল ম্যাচ হয়েছে সেজন্য আমি দেখতে চাই কে আর কি জয়লাভ করে। চলুন শুরু করা যাক। এই মেসি ও রোনালদো?
Messi Messi
Messi ভাই, মেসি ও রোনালদো? হ্যাঁ Messi ভাই, মেসি ও রোনালদো?
Messi Messi
Ronaldo, okay. Messi ও রোনালদো? মেসি। মেসি ও রোনালদো? না, যখন তার মানে নাই কেউ। রোনালদো, আচ্ছা। মেসি ও রোনালদো? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, রোনালদো, তাই তো। মেসি ও রোনালদো?
হ্যাঁ, মেসি রোনালদো, রোনালদো অবশ্যই।
Ronaldo, Ronaldo, okay. Messi ও রোনালদো?
ভাই অবশ্যই মেসি।
মেসি। মেসি ও রোনালদো?
Barca fan. Messi কও।
না, যে কোনো একটা আছে না, বলো।
তুমি এত ফুটবল দেখো, তুমি কও না কেন? Messi Messi
Messi, Messi, Messi. Messi ও রোনালদো? রোনালদো। মেসি ও রোনালদো? মেসি। তার মানে মেসি জয়লাভ করছে এরকমটা মনে হইতেছে।
চ্যানেলের নাম কি?
মেসি ও রোনালদো? ভাই মেসি ও রোনালদো? আর রোনালদো সাপোর্টার দেখেই মনে হইতেছে।
হ্যাঁ ভাই, রোনালদোর মতো দেখা যায়।
এ ভাই, এটা হলো রোনালদোর সাপোর্টার, ওই যে মেসি সাপোর্টার। দাঁড়ান, মেসি সাপোর্টারের কাছে যাচ্ছি। এ ভাই, আপনি কি মেসি সাপোর্টার? হ্যাঁ, মেসি আপনার কিরকম পছন্দ?
এই মিয়া, কিছু বলেন। গাইস, এই যে রোনালদো, এই মেসি।
গাইস, সব কিছু ঠিকঠাক ছিল, সুন্দর ছিল, কিন্তু হঠাৎ করে কোত্থেকে গুটিয়া পাগলা চলে এসেছিল হাতে এক লাঠি নিয়ে। আমাদের যারা টিমমেট ছিল ওদের সামনে চলে আসছিল। আপনারা এখন পাগলাটিকে দেখতে পাবেন, এটি একটি গুটিয়ার পাগলা। ওই দেখেন হাতে লাঠি নিয়ে সামনে যাচ্ছিল, মনে হচ্ছিল মাতাল হয়ে গেছে, অর্থাৎ গঞ্জিকা সেবন করার মতো অবস্থা হয়েছিল। মনে হচ্ছিল কোন জায়গা থেকে গাঞ্জা খেয়ে চলে এসেছে। এটি নাকি ওর মাঠ ছিল, মাঠ নাকি নষ্ট হয়ে যাচ্ছে, এরকম এই গুটিয়া পাগলাকে আপনাকে দেখতে পাচ্ছেন। আপনারা খুব সাবধানে থাকবেন। এরকম একটি পাগলা আপনারা গুটিয়ার যেই গেটের ভিতরে যে জায়গাটুকু, এখানে সে অবস্থান করে। অর্থাৎ এমন মাতলামি করছিল যে অবস্থা খুবই সিরিয়াস হয়ে যায়, অর্থাৎ কোনোভাবেই মানছিল না, মাথা টাথা ওর একেবারে ঠিক ছিল না, এরকম একটি অবস্থা। এরপর দরজা বন্ধ করে দিয়েছিল, আমরা যাতে এখান থেকে না যেতে পারি। শরীরে ছিল না এক চড়ুইয়ের মাংস, শরীরে ছিল শুধু হাড়। গাইস, এই ছিল আমাদের যে ব্লগ ভিডিওটি। অর্থাৎ এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, এখানে একটি পাগলা অবস্থান করে, সেখান থেকে আমাদের খুব সাবধানে থাকতে হবে। অর্থাৎ এই গুটিয়া পাগলা আপনারা একটু আগে দেখেছেন, একটু সাবধানে থাকবেন, ভালো নাকি মন্দ।